গঙ্গাসাগরে বিজেপির স্বচ্ছ ভারত সেবা দলের শুভ উদ্বোধন করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। 9 জানুয়ারি মঙ্গলবার বিকেলে গঙ্গাসাগরের 3 নম্বর ও 4 নম্বর সি বিচের মাঝখানে বিজেপির স্বচ্ছ ভারত সেবা দলের শুভ উদ্বোধন করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর সহ অন্যান্যরা। 9 জানুয়ারি মঙ্গলবার জয়নগরের সভা থেকে অযোধ্যায় রাম মন্দিরকে ভোটের আগে গিমিক বলে তোপ তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার গঙ্গাসাগর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। গঙ্গাসাগরে বিজেপির স্বচ্ছ ভারত সেবা দলের শুভ উদ্বোধন করতে এসে রাম মন্দির করলে গিমিক, আর উনি দীঘায় যে জগন্নাথ মন্দির করেছেন সেটা কি? 500 বছরের ধরে লড়াই করে এই রাম মন্দির হচ্ছে, সারা দেশের মানুষ খুশি। যে রামের নামে খুশি হয় না, রাম তার ব্যবস্থা নেবে। বিজেপি নেতা দিলীপ ঘোষ আমাদের Kakdwip.com এর ক্যামেরার সামনে ঠিক কি বললেন শুনুন।
রাম মন্দির করলে গিমিক আর জগন্নাথ মন্দির করলে ঠিক আছে। সেই জন্য রাম মন্দির ওনার ইচ্ছায় হচ্ছে না, কারোর ইচ্ছায় না, ভগবান রামের ইচ্ছায় হচ্ছে। প্রায় 500 বছর ধরে লড়াই করার পরে আর আজকে রামের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সারা দেশের লোক খুশি। যে রামের নামে খুশি হয় না, রাম তার ব্যবস্থা নেবে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com। 9 জানুয়ারি মঙ্গলবার বিকেলে গঙ্গাসাগরের 3 নম্বর ও 4 নম্বর সি বিচের মাঝখানে বিজেপির স্বচ্ছ ভারত সেবা দলের শুভ উদ্বোধন করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন দিলীপ ঘোষের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর সহ অন্যান্যরা। 9 জানুয়ারি মঙ্গলবার জয়নগরের সভা থেকে অযোধ্যায় রাম মন্দিরকে ভোটের আগে গিমিক বলে তোপ তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবার গঙ্গাসাগর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। গঙ্গাসাগরে বিজেপির স্বচ্ছ ভারত সেবা দলের শুভ উদ্বোধন করতে এসে রাম মন্দির করলে গিমিক, আর উনি দীঘায় যে জগন্নাথ মন্দির করেছেন সেটা কি? 500 বছরের ধরে লড়াই করে এই রাম মন্দির হচ্ছে, সারা দেশের মানুষ খুশি। যে রামের নামে খুশি হয় না, রাম তার ব্যবস্থা নেবে। বিজেপি নেতা দিলীপ ঘোষ আমাদের Kakdwip.com এর ক্যামেরার সামনে ঠিক কি বললেন শুনুন।
রাম মন্দির করলে গিমিক আর জগন্নাথ মন্দির করলে ঠিক আছে। সেই জন্য রাম মন্দির ওনার ইচ্ছায় হচ্ছে না, কারোর ইচ্ছায় না, ভগবান রামের ইচ্ছায় হচ্ছে। প্রায় 500 বছর ধরে লড়াই করার পরে আর আজকে রামের মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, সারা দেশের লোক খুশি। যে রামের নামে খুশি হয় না, রাম তার ব্যবস্থা নেবে।
সাগর থেকে সৌরভ মণ্ডলের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।